হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এই চমৎকার দারুণ দুর্দান্ত ভিডিওটি দেখার আগে তোমরা আগে একটি ম্যাজিক দেখে নাও। ম্যাজিকটা অবশ্যই এই ভিডিও সংক্রান্তই। তো দেখো, এই সার্চ বারটা দেখতে পাচ্ছ, এই সার্চ বারে আমি টাচ করে দিলাম। টাচ করে দিয়ে এখান থেকে আমি যে কোনো একটি আননোন নাম্বার সার্চ করব। তো বন্ধুরা, যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। এমন একটা নাম্বার সার্চ করব যেগুলো আমার কন্ট্যাক্ট নাম্বারে নাই। তো আমি এখান থেকে সেই একটি আননোন নাম্বার সার্চ করে দিচ্ছি। দেখো, এখানে সার্চ বারে টাচ করে দিলাম, দিয়ে আমি নাম্বার প্লেটে চলে আসলাম। এই যে দেখো, উপরে যে নাম্বারগুলো আছে এখান থেকে আমি নাম্বার লিখে দিব। তো আমি একটি আন্দাজে আননোন নাম্বার লিখে দিচ্ছি। তারপর এই আননোন নাম্বারটা এখানে লিখে দেওয়ার পর নিচে দেখো সার্চ বার দেখতে পাচ্ছ, এই সার্চ বারে আমি টাচ করে দিলাম। সার্চ বারে টাচ করে দিলে দেখো সেই ম্যাজিকটা এবার তোমরা দেখতে পাচ্ছ। দেখো কি সুন্দরভাবে লোড নিল, লোড নিয়ে এইভাবে তার পরের পাতাটি চলে আসলো। এবার দেখো যে নাম্বারটি আমি সার্চ করলাম, অর্থাৎ আননোন নাম্বারটি আমি সার্চ করে দিলাম। এবার লক্ষ্য করো তার নাম এবং ছবি চলে এসেছে। শুধু তাই নয়, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক অ্যাকাউন্টও দেখা যাচ্ছে। তার যদি ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকে সেখানেও তুমি প্রবেশ করতে পারবা। তো দেখি আমরা এই ফেসবুকে টাচ করে সে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছে কিনা। দেখো আমি ফেসবুকে টাচ দিলাম, আবারও লোড হচ্ছে। এবার দেখো কন্টিনিউতে টাচ করে দিচ্ছি। এবার দেখো কন্টিনিউতে টাচ করার পর দেখো তার ফেসবুক অ্যাকাউন্ট খুলেছে কিনা এবং সেখানে যেতে পারছি কিনা সেটাও দেখে নাও। হ্যাঁ বন্ধুরা, সে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছে এবং তার বন্ধুর সংখ্যা 82। এইটাই হচ্ছে তার ফেসবুক অ্যাকাউন্ট। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। মোবাইল নাম্বার সার্চ করে তার ফেসবুক অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এবং তার নাম ও ছবি সব কিছুই দেখতে পাচ্ছ। তো কিভাবে এটি সম্ভব হচ্ছে জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যে কোনো একটি অপরিচিত মোবাইল নাম্বার হলেই নাম, ঠিকানা, ফেসবুক অ্যাকাউন্ট সব কিছুই বের করে নিতে পারবা খুব সহজেই। আর সেটি বের করতে পারবা শুধুমাত্র 1 মিনিটেই। তো এই দুর্দান্ত আশ্চর্য কাজটি কিভাবে করবা তার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে টাচ করে দিলাম। প্লে স্টোরে টাচ করে দেওয়ার পর সার্চ বারে টাচ দেবো। সার্চ বারে টাচ দিয়ে আমি উপরে লিখে দেব আইকন, ICON, icon লিখে সার্চ করে দেব। সার্চ করে দিলে দেখো অনেক আইকন চলে আসবে, অনেক অ্যাপস চলে আসবে। তো আমরা এই যে 2 নাম্বারটা আছে আইকন কলার আইডি লেখা আছে, এটাতে টাচ করে দেব। টাচ করে দিলে দেখো এইভাবেই চলে আসবে আইকন কলার আইডি। এটাকে তুমি ইনস্টল করে নাও। নিচে দেখো লেখা আছে ইনস্টল, এই ইনস্টলে ক্লিক দিলেই এটি কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ইনস্টল হয়ে যাবে। তো আমি ইনস্টলে ক্লিক দিয়ে দিলাম। এখন দেখো ইনস্টল হচ্ছে। মনে রাখবা এই অ্যাপসটি দুর্দান্ত একটি অ্যাপস।
যে কোনো অপরিচিত নাম্বারকে এই অ্যাপস দিয়ে ট্র্যাক করতে পারবা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে গুড কমেন্ট করে দাও, আর তোমার প্রিয় বন্ধুকে ফেসবুক ফিডে শেয়ার করে দিতে পারো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। দেখো বলতে না বলতে অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। দেখো ওপেন লেখা চলে এসেছে। এবার আমি ওপেনে ক্লিক করে দিব।
ওপেনে ক্লিক দিয়ে এটি কিভাবে কাস্টমাইজ করছি সেটাই তোমরা দেখো। এখানে দেখো welcome জানাচ্ছে আর নিচে লেখা আছে গেট স্টার্টেড, এখানে আমরা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর আইকনের ঘরটা ফাঁকা আছে, এটাকে পূরণ করে দিব, অর্থাৎ টাচ দিলেই টিক চিহ্ন চলে আসবে। নিচে লেখা আছে সেট অ্যাজ ডিফল্ট, এখানে টাচ করব। তারপর কন্টিনিউতে টাচ করব। তারপর এখানে চারটি অপশান আছে, এই চারটি অপশান আমি অ্যালাউ করে দিব। প্রথমে আমি পারমিশনে টাচ করে দিলাম, তারপর অ্যালাউ, তারপর আবারও অ্যালাউ, তারপর তৃতীয়বার আবারও অ্যালাউ। তিনবার অ্যালাউ দেওয়ার পর এটা কিন্তু অন হয়ে যাবে, অর্থাৎ পারমিশন হয়ে যাবে। এবার আইডেন্টিফাই কলার্স, এটাতে টাচ করে দেব। টাচ করে দিলে পরের পাতাটি এমনিভাবে আসবে। Allow display over other apps, এখানে টাচ করে দিব, অর্থাৎ অ্যালাউ করে দিব। তারপর ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে আসব। এবার 3 নম্বর অপশানে টাচ করে দিব। টাচ করে দিলে পরের পাতাটি এমনিভাবে আসবে। আবারও আমি আইকন অ্যাপসে টাচ করে দিব, অর্থাৎ উপরেরটা টাচ করে দিব। টাচ করে দিলে নিচে দেখো লেখা আছে সেট অ্যাজ ডিফল্ট, এটাতে টাচ করে দিব। এবার 3 নম্বর অপশানটাও কিন্তু ওকে হয়ে গেল। এবার 4 নম্বর অপশানে টাচ করে দিব। সর্বশেষ 4 নম্বর অপশানে টাচ করে দিলে পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানে আইকন অ্যাপসটি খুঁজে নিব, তারপর এটাকেও অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিলে নিচে অ্যালাউ লেখা আছে, এটাতে টাচ করে দিব। তারপর দেখো 4 নম্বর অপশানটা অ্যালাউ হয়ে গেল, অর্থাৎ আইকন অ্যাপসটা অ্যালাউ হয়ে গেল। এবার আমি ব্যাক বাটনে টাচ দিয়ে দিচ্ছি। এবার দেখো এখানে চারটি অপশানই কিন্তু অ্যালাউ হয়ে গেছে। নিচে লেখা আছে কন্টিনিউ, এই কন্টিনিউতে টাচ করে দিব। তারপরে উপরে দেশের নাম, যে দেশে বাস করছো সে দেশের নামটা লিখে দিবা। তো আমি আমার দেশের নামটা লিখে দিয়েছি, বা অটোমেটিক ডিফল্ট অবস্থায় থাকতেও পারে। তারপর নিচে তোমার মোবাইল নাম্বার দিয়ে দাও, যে মোবাইল নাম্বারটা তোমার মোবাইলে আছে রানিং, সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দাও। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপর কন্টিনিউতে টাচ করে দিচ্ছি। যখন কন্টিনিউতে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে আসবে। আবারও আমি কন্টিনিউতে টাচ করে দিলাম। দেখো সুন্দরভাবে লোড নিচ্ছে। লোড হয়ে গেলে কিন্তু এটি ওপেন হয়ে যাবে। দেখো টিক চিহ্ন এসে গেল এবং এটি কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ আমার কাস্টমাইজ করা কমপ্লিট। উপরে আমার নাম আসবে, নিচে দেখো this is me, এখানে আমি টাচ করে দিব। তারপর আবারও এইভাবে লোড নিবে এবং পরের আসল পাতাটি এমনিভাবেই চলে আসবে। তারপর দেখতে পাচ্ছ সার্চ বার, এই যে সার্চ বার যে অপশনটা দেখছো এখানে টাচ করে দিবা। টাচ করে দিলেই সার্চ বারটা উপরে চলে যাবে
এবং সেই সাথে নিচে কিবোর্ড চলে আসবে লেখার জন্য।
অপরিচিত যে কোনো মোবাইল নাম্বার সার্চ করলেই তুমি সব ডিটেলস পেয়ে যাবা, যেভাবে তোমাদের আমি প্রথমেই দেখিয়েছি একদম ম্যাজিকের মতো। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও আর এই ভিডিওটি তোমার প্রিয় বন্ধুদের শেয়ার করে দাও। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।